Hello everyone, welcome back to my channel. আমাকে একজন কমেন্ট করেছিল ঘুগনির রেসিপিটা শেয়ার করো। আজকের এই রেসিপিটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি, সেই জন্য এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তাই আজ মাকে বললাম তোমার মতোভাবেই রেসিপিটা আজকে আমি ট্রাই করে দেখি। তার আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে পেঁয়াজ টুকরো করে নেওয়া হয়েছে আর আদা আর রসুন গ্রেট করে নিয়েছি। এবার কি কি মশলা লাগবে তার সাথে পরিচয় করে দিই। এখানে নিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার এই মশলাটা অল্প পরিমাণ জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। আগে থেকে শুকনো খোলায় 5 ফোড়ন দিয়ে রেখে দিয়েছিলাম। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে পেঁয়াজের টুকরো are great করা আদা রসুনের টুকরোগুলো ওর মধ্যে দিয়ে দেবো। এবার এই গ্রেট করা আদা রসুন পেঁয়াজের টুকরো যখন বাদামি কালার চলে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা মশলাটা। এই মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। অল্প পরিমাণ করে জল দেব আর মশলাটা কষতে থাকবো। দেখুন অল্প পরিমাণ করে জল দিচ্ছি আর মশলাটা কষিয়ে নিয়েছি। আলু আর কলাই সিদ্ধ করার সময় অল্প পরিমাণ মতো লবণ দিয়েছিলাম, আবারও লবণ এই স্টেজে আমি অ্যাড করব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়ছে মশলাটা এইভাবে কষিয়ে নেব। ঘুগনি আমার খুব একটা ফেভারিট রেসিপি। এই রেসিপিটা সবার সাথেই আমি ট্রাই করতে পারি, কারণ লুচি, রুটি, পরোটা বা হয়তো মুড়ি। দেখুন এবার মশলার গা থেকে অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। ঠিক এই স্টেজে দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু আর কলাই। এবার এই আলু আর কলাইটা একটু খুন্তির সাহায্যে মেরে দেব, যাতে এই রেসিপিটা একটু মাখো মাখো টাইপের হয়ে আসে। ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখছেন, এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে আমি ভিডিও চাইলে সবার আগে আপনার কাছে পৌঁছাই। লাইক আর কমেন্ট বা শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই রেসিপির ভিডিওগুলো আপনাদের কেমন লাগে ঝটপট করে আমাকে কমেন্টে জানাবেন, আর অবশ্যই জানাবেন কে কে ঘুগনি খেতে ভালোবাসো। আমি যেমন ঘুগনি খেতেও ভালোবাসি আর রান্না করতেও ভালোবাসি। রান্না তাই আমার একটা ফেভারিট হবি, তাই এই রান্নার রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করি। দেখুন এবার এই রেসিপিটার মধ্যে একটু মাখো মাখো ভাব চলে এসছে। এখানে আমি আরও কয়েকটা আলু খুন্তির সাহায্যে সাইডে টিপে মেরে নিয়েছি। যখন দেখবেন ঘুগনিটা ফুটে গেছে, এবার এই স্টেজে দিয়ে দেবো ভাজা মশলা। এই ভাজা মশলার রেসিপিটা কে কে দেখতে চাও তার জন্য আমাকে কমেন্ট করো, একদিন আপনাদের সাথে এই রেসিপিটাও শেয়ার করব।
এবার এই মশলাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি যাতে এই মশলাটা এই রেসিপিটার সাথে ভালোভাবে মিশে যায়। আমি এখানে লবণটা টেস্ট করে দেখেছিলাম, কিন্তু লবণটা আমার এখানে একটু কম হয়েছিল, তাই আমি আরও কিছুটা লবণ অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলেন রেসিপিটা যখন ট্রাই করবেন তখন অবশ্যই পরিমাণ দেখে লবণ অ্যাড করবেন। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ফুটে গেলেই ঘুগনিটা নামিয়ে নিন, ব্যাস তাহলেই রেডি এই রেসিপি ঘুগনি। গরম গরম এই রেসিপিটা জাস্ট ইয়াম্মি লাগে, আমার তো খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে সেটা আমাকে জানাবেন। দেখুন বাটি ভরে একদম দেয়া হয়েছে। শাশুড়ি মাকে প্রথম টেস্ট করে বলেছিলাম দেখো তোমার মতো হয়েছে কিনা বা তোমার মতো বানাতে পেরেছে কিনা। মা কি বলেছিল সেটা সিক্রেট রইল, তার আগে আপনারা বলুন ঠিকঠাক হয়েছে কিনা। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। চলো টাটা।